আপনি কি জানেন কোন ভিটামিনের অভাবে শরীরে বেশি রোগ হয়? উচ্চ রক্তচাপের রোগীরা কি খেলে মৃত্যু হতে পারে? সকালে খালি পেটে কি খেলে মুখে ব্রণ দূর হয়? মানুষের শরীরের সবচেয়ে দুর্বল অঙ্গ কোনটি? কি খেলে মাথা ব্যথার সমস্যা সেকেন্ডেই সেরে যায়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রথম প্রশ্ন, কোন ফল খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি কমে যায়? অপশান এ তরমুজ, অপশান বি পেয়ারা, অপশান সি কমলা, অপশান ডি আনারস। সঠিক উত্তর কমলা। উচ্চ রক্তচাপের রোগী কি খেলে মৃত্যু হতে পারে? অপশান এ ডিমের কুসুম, অপশান বি কলিজা, অপশান সি আচার, অপশান ডি শাকসবজি। সঠিক উত্তর কলিজা। সকালে খালি পেটে কি খেলে হার্ট ভালো থাকে? অপশান এ কিশমিশ, অপশান বি কালোজিরা, অপশান সি মেথি, অপশান ডি জিরা। সঠিক উত্তর মেথি। সকালে খালি পেটে কি খেলে শরীরে সহজে কোনো রোগ ব্যাধি হয় না? অপশান এ ভাত, অপশান বি দুধ, অপশান সি পানি, অপশান ডি মধু। সঠিক উত্তর পানি। সকালে কি খেলে পেটের গ্যাস 2 মিনিটেই দূর হয়? অপশান এ পুদিনা, অপশান বি তুলসী, অপশান সি মধু, অপশান ডি মেথি। সঠিক উত্তর মেথি। কিসের রস মাথায় দিলে উকুন দূর হয়? অপশান এ রসুন রস, অপশান বি কমলা, অপশান সি আপেলের রস, অপশান ডি পেঁয়াজের রস। সঠিক উত্তর পেঁয়াজের রস।
ট্যাংরা মাছ খেলে কোন রোগ দ্রুত ভালো হয়? অপশান এ পেট ফাঁপা, অপশান বি কিডনি রোগ, অপশান সি রক্তশূন্যতা, অপশান ডি শ্বাসকষ্ট। সঠিক উত্তর রক্তশূন্যতা। সকালে খালি পেটে কি খেলে মুখে ব্রণ দূর হয়? অপশান এ পানি, অপশান বি ডিম, অপশান সি কলা, অপশান ডি মেথি। সঠিক উত্তর মেথি। বিশ্ব হেপাটাইটিস দিবস কবে পালন করা হয়? অপশান এ 12ই আগস্ট, অপশান বি 28শে জুলাই, অপশান সি 11ই জুলাই, অপশান ডি 5ই জুন। সঠিক উত্তর 28শে জুলাই। কলা খাওয়ার পর কোন ফল খেলে বমি ও মাথা ব্যথা হয়? Option A apple, option B Kamala, option C পেয়ারা, অপশান ডি আনারস। সঠিক উত্তর পেয়ারা। মানুষের শরীরের সবচেয়ে দুর্বল অঙ্গ কোনটি? অপশান এ হৃৎপিণ্ড, অপশান বি মস্তিষ্ক, অপশান সি ফুসফুস, অপশান ডি চোখ। সঠিক উত্তর মস্তিষ্ক। কি খেলে মাথা ব্যথার সমস্যা সেকেন্ডেই সেরে যায়? অপশান এ চা, অপশান বি কলা, অপশান সি লেবু, অপশান ডি মধু। সঠিক উত্তর চা। ভারতের জাতীয় খেলা কোনটি? Option A cricket, option B hockey, option C football, option D badminton. বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
নিয়মিত বই পড়লে কোন রোগটি হয় না? অপশান এ অনিদ্রা, option B cancer, option C হৃদরোগ, অপশান ডি ডায়াবেটিস। সঠিক উত্তর অনিদ্রা। কোন ফল খেলে কোষ্ঠকাঠিন্যর সমস্যা দ্রুত ভালো হয়? অপশান এ কলা, অপশান বি আনারস, option C bell, option D apple. সঠিক উত্তর বেল। কোন খাবার খেলে চোখের দৃষ্টিশক্তি অনেক বৃদ্ধি পায়? অপশান এ ডিম, অপশান বি ভুট্টা, অপশান সি মধু, অপশান ডি কফি। সঠিক উত্তর ভুট্টা। কোন ভিটামিনের অভাবে শরীরে বেশি রোগ হয়? Option A vitamin A, option B vitamin B6, option C vitamin C, option D vitamin D. সঠিক উত্তর ভিটামিন ডি। কাজে মনোযোগ বৃদ্ধি করতে কোন খাবারটি সবচেয়ে উপকারী? Option A chewing gum, option B Madhu, option C coffee, option D ডিম। সঠিক উত্তর চুইংগাম। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পৃথিবীর কোন দেশে সাদা রঙের আপেল পাওয়া যায়? Option A Russia, option B চীন, option C America, option D Bharat. সঠিক উত্তর চীন। শরীরে কোন ভিটামিনের অভাব হলে সহজে ঘুম আসতে চায় না? Option A vitamin K, option B vitamin D, option C vitamin B6, option D vitamin A. সঠিক উত্তর ভিটামিন ডি।